যে চেনার ব্যাপারে দেহকে চারটি খণ্ড করে দেখিয়ে দিয়েছেন, যে মন, জ্ঞান, আত্মা আর দেহ। মন, জ্ঞান আর দেহ, চারটি খণ্ড।
দেহ আত্মা মন জ্ঞান।
এখন আমার একটা ই আসে যে আমি তাহলে যে চারটা খণ্ড, এ আমিটা কোথায়? যেমন আরেকটা গানের মধ্যেও বলছেন, কালামের মধ্যেও বলছেন যে আমি এই দেশের ভাড়াটিয়া। এটা যেমন আমরা দুই চারজন এখানে বৈশাখের এই কথাটা মার্কেটিং করা হয়েছে, তে আসাদ ভাই যেমন ফাইন্ড আউট করছে যে শুক্রটাই আমি, তে এটা আমার বুঝে যেমন আসে না যে শুক্রটা আমি হই কেমনে, আমার বাবাও তো এই শুক্র, আমার মাও তো এই শুক্র, কিন্তু আমিটা কে? এইটা আসলে আশা করি সুন্দরভাবে একটু যদি বুঝাই দেন। জয় গুরু।
আমরা ইতোপূর্বে অনেক আলোচনা এই ব্যাপারে করেছি। আমাদের লেখা যে পুস্তক পুস্তিকাগুলো আছে এগুলো তো অনেকবার বলা হয়েছে। তারপরেও আমি বলি, ইয়ার হেলাল আকন্দের প্রশ্ন হলো আমি কি? আমরা একটু আগেই বলে দিলাম যে আমার ভিতরে আমি মানুষ নামে আরেকজন আছে, সেটা লালন সাঁইজির মতে মন আর তুমি মানুষ দুজন। আমার সব কিছু নিয়ে যেমন আমি একটা মানুষ, এই মানুষের ভিতরে আরেকটা মানুষ আছে, সেটা হলো মন। যেমন আমরা যে ঢাকা জেলায় বাস করি, এই ঢাকা জেলার মধ্যে ঢাকা কোন গ্রামটা কোন পাড়াটা এটা বের করা কঠিন। তেমনি আমার এই মানুষটার ভিতরে একজন মানুষ বাস করে, সেটা বের করা আরো কঠিন। সেটা বলছে যে আমার আমি কোনজন। এই ব্যাপারে লালন সাঁইজি বলছে যে এই
আমি কোন সে কোন জানা ও জানা বড়
হ্যাঁ, হাতের কাছে নড়ে চড়ে খুঁজলো জনম ভর মিলে না, কে কথা কয় রে দেখা দেয় না।
দেখা যায় না।
ওই গানটা হলো কে কথা কয় রে দেখা দেয় না, নড়ে চড়ে হাতের কাছে খুঁজলে জনম ভর মিলে না, কে কথা কয় রে দেখা দেয় না। তারপরে তারপরের অন্তরাটা, পরের অন্তরাটা
খুঁজি যার আসমান জমিন,
খুঁজি যারে আসমান জমিন আমারে চিনি না আমি,
এই বিষম
এ বিষম ভ্রমে ভূমি, আমি কোনজন সে
ভ্রমে আমি কোন কোন জন সে কোন জন।
সে কোন জনা?
কোনজনা, কে কথা কয় রে দেখা দেয় না। এটা দ্বারা বোঝাইছে স্বয়ং পালনকর্তাকে। পালনকর্তার আমি অনেক কাছাকাছি থাকার পরেও অনেক দূরত্ব মনে হয়। আরেকটা গানের ভিতরে লালন সাঁইজি বলছেন যে সে আর লালন একখানে রয়, তবু সহস্র যোজন ফাঁকরে।
লক্ষ জন সহস্র
যদিও একখানে আছি, তবু এক হাজার কিলোমিটার, এক হাজার
মাইল
যোজন দূরে আছে। তার প্রশ্নটা কি, যে
আমি
দেহতত্ত্বের আলোচনা যে আমরা শুনি, দেহতত্ত্বের মূল উপাদান বা বেসিক উপাদান হলো চারটি: দেহ, আত্মা, মন, জ্ঞান। এর ভিতরে আমি কোনজন, আমি কে? তো ওই আসাদ ভাই বলছে যে আমি হলো শুক্রটা। আমাদের আলোচনা এগুলো আছে?
না।
আমাদের কোনো আলোচনায় নাই, বই পুস্তকেও নাই। তো অনুমান করতে গেলেও তো একটা চিন্তা ভাবনা করে করতে হবে যে আমাদের দর্শনে কিভাবে জিনিসটা বলা আছে। অনুমানের জায়গা এটা না, অন্ধবিশ্বাসের জায়গা এটা না, দেখে জেনে বুঝে শুনে এই জায়গায় গ্রহণ করতে হলো, সবাই যাতে সবার কাছে গ্রহণযোগ্যতা পায়। এই কারণে এই লালন সাঁইজির এই বাণীটা নিয়ে এলাম যে আমি কোনজন সে কোনজনা। আমি বলতে গেলে এখানে মনটা, আর সে কোনজনা বলতে গেলে সাই, বা যাকে সাইয়ের আগের রূপটা হলো অমৃত সুধা। আসে হলো সবার শেষে। এইখানে তুমি অল্প করে বোঝো যে আমি কোনজন সে কোনজনা। আমি হলাম এই দেহের ভিতরে মনটা, আর সে কোনজন সে দ্বারা স্বয়ং পালনকর্তা বা স্বয়ং রবকে বোঝানো হয়েছে,
লালন করতে
পালনকর্তা রব। আর রবেরই আগের রূপটা হলো অমৃত সুধার নেকটার। আগের রূপটা অমৃত সুধাটা বাচ্চা পর্দার ভিতরে ঢুকলে হয় পালনকর্তা বা রব, আর বেরোতে পারবে না বাচ্চা প্রসবের আগের দিন, একদিন আগেও বাচ্চা প্রসবের পূর্ব মুহূর্ত পর্যন্ত আর এই পর্দার ভিতর থেকে ওই জলটা বেরোতে পারবে না। এটা রব, গার্জেন। আরবিতে বলে রব, ইংলিশে বলে গার্জেন, বাংলায় আমরা বলি প্রভু বা পালনকর্তা। পর্দার ভিতরে ঢোকার আগের মুহূর্তে থাকে সে অমৃত সুধা। এইটাকে বলা হয়েছে সে। আমি কোনজন সে কোন জনা, কে কথা কয় রে দেখা দেয় না।
তাহলে আমি হলাম এই দেহের মন, আর সে হলো স্বয়ং পালনকর্তা। ওই চারটে উপাদানের ভিতরে মনের ওই চারটে মূল যে চারটে উপাদান, দেহ, আত্মা, মন, জ্ঞান, এর ভিতরে মানুষটা হলো মন।
তেমন জ্ঞান।
আর বিচারও হবে মনের, ক্ষমাও চাইতে হবে মনের। এই ব্যাপারে অনেকগুলো আলোচনা আমাদের আছে। আত্মার সৃষ্টি রহস্য একটা বই, সেই বইটার মধ্যে এই ব্যাপারে অনেক বড় আলোচনা করা আছে। এছাড়াও আত্মতত্ত্বভেদের দ্বিতীয় খণ্ড যে বইটা, এই বইটার নাম হলো মন জ্ঞান আত্মা। এইখানে মনের বড় আলোচনা আছে, মানে পাঁচশো ছয়শো পৃষ্ঠা ব্যাপী। সেইখান থেকে দেখে নিন।
জয় গুরু।